তাই হরর রেডিও থেকে মুক্তি পেয়েছে Terror Tuesday এক্সট্রিমের মতো আটটি সত্য ঘটনা, যেগুলোর এক একটি ঘটনা ভিন্ন রকমের। প্রতিটি ঘটনার ভেতরে লুকিয়ে আছে ভিন্ন ধরনের ভৌতিক অভিজ্ঞতা। আগের ভিডিওতে আমি সেটার দুইটি ঘটনা কভার করেছি, আর এখন আমি এর পরবর্তী দুই ঘটনা এক্সপ্লেন করব। So let me introduce myself, আর তোমরা দেখছো CELEB. যা যাক আজকের মুভির মূল গল্পে। গাড়ি নিয়ে এক পরিবার নির্জন এক বাড়িতে শিফট করেছে। তাদের মধ্যে রয়েছে চাবিন, যাকে আমি সম্পূর্ণ গল্পে বিন বলে সম্বোধন করব, তার বোন লিন্ডা ও তাদের বাবা মা সিরিন ও পল। তাদের চারজনের সম্পর্কটা একে অপরের সঙ্গে তেমনটা আন্তরিক নয়। লিন্ডা সিরিন ও পলের সন্তান হলেও বিন পলের সন্তান নয়। মায়ের সাথে এক পাইলটের অবৈধ সম্পর্কে জর্জরিত থাকার কারণে বিনের জন্ম হয়েছে। পল একজন পুলিশ অফিসার। বিন তার সৎ বাবাকে ক্যাসিনো এবং মাদক সেবনের অপরাধে থানায় মামলা করেছিল, যার কারণে তারা লুকিয়ে বাড়িতে শিফট হয়েছে। বাড়িতে ঢুকে বিন থার্ড ফ্লোরে একটা তালাবদ্ধ রুম দেখতে পায়। রুমের দরজায় রয়েছে কাগজে লেখা এক মন্ত্র। উকি মেরে সেটা চেক করতে গেলে অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পায় না। তাই সেখান থেকে সে তার নিজের রুমে চলে যায়। রাতে ঘুমানোর সময় বারবার তার দরজাটি কোথাও মাথায় ঘুরপাক খায়, যেন সেটি খোলার জন্য কেউ একজন তাকে আকৃষ্ট করছে। চাবি দিয়ে দরজাটি খুলতে গেলে সেটা চাবি খুঁজে পায় না। তাই কয়েকবার দরজাটি ধাক্কা দিতেই মন্ত্রপুত কাগজটি ছিঁড়ে যায়। সাথে সাথে চারিদিকের বাতাসগুলো যেন ভারী হতে শুরু করে। বিন বয়ে কয়েকটা পিছোতেই তার পিছনে এক অবয়ব তাকে হন করতে শুরু করে। তবে লিন্ডা সেখানে আসলে দেখে সবকিছুই স্বাভাবিক। দুইজন সেখান থেকে চলে গেলে আমরা ঘরের ভিতরে ছয়টি পা দেখতে পাই, মানে কিছু একটা তো রয়েছে ঘরের ভিতর। পরের দিন রাতে খাবার খাওয়ার সময় উপর থেকে দরজার ঠাস করে এক শব্দ শুনতে পায়। আওয়াজ অনুসরণ করে গিয়ে দেখে আওয়াজটা সেই বন্ধ রুম থেকে আসছে। তালা ভেঙে ভিতরে ঢুকলে কাউকেই দেখতে পায় না। তবে তারা লক্ষ্য করে রুমটার সকল দরজা জানালায় কাগজ দিয়ে ঢাকা। রাতে পলের সাথে সিরিনের কথাবার্তার মাঝে জানা যায় সিরিন তার ছেলেকে তার বাবার মতো পাইলট বানাতে চায়, কিন্তু এখানে থেকে ঠিকমতো স্টাডি কমপ্লিট করতে পারছে না। তাই সে চায় তার সন্তানদেরকে তার বাবার বাড়ি পাঠিয়ে দিবে। পল তার দ্বিতীয় হাজবেন্ডের নাম শুনে রাগের মাথায় সেখান থেকে চলে যায়। পাশের রুমে পিস্তল হাতে নিয়ে বসে থাকলে বিন সেটা লুকিয়ে লুকিয়ে দেখতে পায়। সিরিন কিচেন রুমে পানি আনতে গেলে মনে হয় পিছন থেকে কেউ তাকে ফলো করছে। পিছনে ফিরে তাকালে সে কাউকেই দেখতে পায় না। বিন ও তার বোন মিলে লুডুস খেতে খেতে কিছু গল্প করছিল। আসলে বিন নিজেকে অনেকটা একা মনে করে। বাবা মায়ের ভালোবাসা সে ঠিক মতো পায়নি, তাই তার সৎ বাবাকে ড্রাগস এবং ক্যাসিনো দেয় থানায় মামলা দিয়েছিল, যাতে সবাই একসাথে থাকতে পারে। লিন্ডাও তার বাবাকে এইসব অবৈধ কাজের জন্য তেমন একটা পছন্দ করে না। তবে সে কিছুদিন পর দেশের বাইরে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু এই মামলা করতে গিয়ে সে বিদেশে যেতে পারেনি, আর এজন্যই বিনের ওপর সে ক্ষিপ্ত হয়ে আছে। কথাবার্তার মাঝে বিনের হাত থেকে কিছু লুডুস মাটিতে পড়ে গেলে এক অবয়ব হাত দিয়ে সেটা সরিয়ে নিয়ে যায়। বিন সেটা ক্লিন করতে গেলে সে নিচে কিছুই দেখতে পায় না। দুইজন ভালোভাবে চেক করতে গেলে তাদের পিছনে আমরা এক অবয়বকে দেখতে পাই, কিন্তু তারা সেটা দেখতে পায় না। দুইজন সেই রুমে দরজা লাগানো মন্ত্রপুত কাগজটা টেপ দিয়ে ভালোভাবে সিল করে দেয়, কারণ বিনের মতে এই ঘটনাটা দরজা লাগানো তালিসমান ছিঁড়ে যাওয়াতেই হয়েছে। তবে সকালে ঘুম থেকে উঠে দেখে তালিসমানটি আগের মতো ছিঁড়ে গিয়েছে। তখনই পিছন থেকে মা আসলে সে দেখে মা আজকে অনেকটা হাসি খুশি। মায়ের এত ভালো ব্যবহার বিন আগে কখনো দেখেনি। ব্রেকফাস্ট করতে গেলে মায়ের খাওয়া দাওয়া দেখে মনে হচ্ছিল সে অনেকদিন যাবৎ কিছু খায়নি। এমনকি নুডলসের কিছু অংশ মাটিতে পড়ে গেলে সেগুলো সে তুলে খেয়ে ফেলে। মায়ের এইসব উদ্ভট কাণ্ড দেখে তারা কিছুটা ভয় পেয়ে যায়। ব্রেকফাস্টে বিন মোবাইল দিয়ে তালিসমানটির বিষয়ে ঘাটাঘাটি শুরু করলে সে কিছু তথ্য খুঁজে পায়। সেখানে লেখা ছিল, কিছুদিন আগে এক পরিবারের চারজন সদস্যকে কেউ একজন সুকিয়াকি স্যুপে বিষ মিশিয়ে মেরে ফেলেছিল এবং তাদের লাশ সেই তালিসমান রুমে বন্দী করে রেখেছিল। আর মন্ত্রপুত কাগজ এর জন্য লাগিয়ে দেওয়া হয়েছে যাতে তাদের অশুভ আত্মা বাইরে না আসতে পারে। বিন দেখতে পায় গুগল ম্যাপ অনুযায়ী জায়গাটা অন্য কোনো স্থান নয়, বরং তাদেরই বাড়ির তালিসমান দরজাটা। এইটা দেখে তো তারা দুইজন রীতিমতো অবাক। সন্দেহের জোর আরো বেশি বেড়ে যায় যখন দেখতে পায় মা সুকিয়াকি স্যুপের জন্য বাজারে খরচ আনতে যাচ্ছে। রাতে ডিনার করতে গেলে মা হঠাৎ তাদের সবার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। হাতে ধারালো অস্ত্র নিয়ে সবাইকে একে একে বলি করতে শুরু করে। তাদের সবার পার্সোনাল জিনিস একে একে বলতে থাকে। তাকে দেখে মনে হচ্ছিল সে পজেসড হয়ে রয়েছে। এমনকি স্যুপের জন্য মাংস কাটতে গেলে সে নিজের হাতটি টুকরো টুকরো করে ফেলে। পল তাকে আটকাতে গেলে সে পলের ওপর আক্রমণ করতে শুরু করে। পল নিজেকে বাঁচাতে তাকে ছুরি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে মেরে ফেলে। মা মরে গেলে বাবা পজেসড হয়ে লিন্ডাকে গলা টিপে হত্যা করে। বিন এক দৌড়ে বাবার পিস্তলটি হাতে নিয়ে বাবাকে শুট করতে গেলে লিন্ডা পেছন থেকে পলকে সিঁড়িতে মাথা টুকরো টুকরে মেরে ফেলে। বিন এসব দেখে বয়ে লিন্ডার উপর গুলি চালিয়ে দিলে দেখে বাবা, মা ও লিন্ডা একসাথে তার উপর আক্রমণ করতে শুরু করেছে। বিন এক দৌড়ে তালিসমান রুমের ভিতরে গিয়ে ঢুকলে সে একটা ভিজেন্স দেখতে পায়। টেবিলে পুরো ফ্যামিলি একসাথে বসে আছে। সবাই মিলে হাসি মুখে একসাথে সুকিয়াকি স্যুপ খাচ্ছে। হঠাৎ তার মুখ থেকে রক্ত বেরিয়ে আসার সাথে দেখে সবাই সুকিয়াকি স্যুপের বিষের প্রভাবে মারা গিয়েছে। তখনই সম্বিত ফেলে দেখে সামনের সোফায় পড়ে রয়েছে বাবা মা এবং লিন্ডার মৃত লাশ, এবং সে নিজেই ক্যামেরা দিয়ে সবার সাথে মিলে ক্যামেরা ফটো ক্যাপচার করে। এমনকি বাইরে এসে দরজার তালিসমানের কাগজ লাগিয়ে বাবার পিস্তল দিয়ে নিজেকেও শেষ করে ফেলে। আসলে বিন ছোট থেকেই বাবা মায়ের ঠিকমতো ভালোবাসা না পেয়ে একাকিত্ব, ফ্যামিলির প্রেশার নিতে না পেরে মানসিক ট্রমার শিকার হয়। আর সবাইকে একসাথে রাখতে খাবারে বিষ মিশিয়ে তাদের মৃতদেহ ঘরের ভিতর বন্দি করে ফেলে এবং নিজেকে এইভাবে শেষ করে যাতে বেঁচে থেকে যদি একসাথে থাকতে নাই বা পারে, মরে গিয়ে হয়তো সবাই একসাথে থাকবে। আর এখানেই শেষ হয় থার্ড এপিসোড। ফ্যামিলি যদি অগুছালো থাকে তাহলে সেটা সন্তানদের ওপর গুরুতর প্রভাব ফেলে, যার ফলে সন্তানরা মানসিকভাবে ভেঙে পড়ে। কারণ প্রতিটা সন্তানদের শান্তির স্থান হচ্ছে বাবা এবং মা। চতুর্থ গল্পে দেখা যায় এক ছেলে সুইমিং পুলে ডুবে যাচ্ছে। তখনই একটা মেয়ে এসে তাকে বাঁচাতে গেলে সাঁতার না জানায় উল্টো সে পানিতে ডুবতে শুরু করে। পানি থেকে উঠে মেয়েটি তাকে বকা দিতে শুরু করে, কেন সে নিজেকে শেষ করতে চাচ্ছে। তাদের দুজনের নাম হচ্ছে নাট আর ডাও। তাদের টুকটাক কথাবার্তার মাঝে ঘটনা এগিয়ে যায় আট বছর পর। সেদিনের ঘটনার পর তারা দুইজন এখন কাপল। আজ তারা এসেছে ব্ল্যাক হেল নামে এক দেবীর কাছে প্রার্থনা করতে, যাতে তাদের একে অপরের প্রতি ভালোবাসা সারা জীবন অটুট থাকে। ভিতরে গিয়ে ঢুকলে তাদের কথা হয় সেখানে এক মহিলার সাথে। তাদের কথাবার্তার মাঝে বোঝা যায় প্রায় সময় তারা এখানে আসতো দেবীর কাছে প্রার্থনা করতে। মহিলাটি তখন তাদেরকে এই দেবীর বিষয়ে কিছু ঘটনা বলতে শুরু করে। কয়েক শতাব্দী আগে এখানে এক মেয়ে বসবাস করত, যে কিনা এক মাছ বিক্রেতার মেয়ে ছিল। সেই সময় মেয়েটি সেখানকার রাজার প্রেমে পড়েন, কিন্তু মেয়েটি একজন গরিব ঘরের মেয়ে হওয়াতে গুরুজন সেই সম্পর্ক মানতে চাননি। তাই মেয়েটি এইসব সহ্য করতে না পেরে নিজেকে নিজেই শেষ করে ফেলে। তবে ঘটনাটি অর্ধসত্য, কারণ পরবর্তীতে দেবী যখন জানতে পারেন যে রাজকুমারের আগে থেকেই বিবাহিত ছিলেন, তখন দেবী মৃত্যুর পর আবারও ফিরে আসেন তাকে শাস্তি দেওয়ার জন্য, আর সাথে নিয়ে আসেন এক ভয়ানক বৃষ্টি। সেই বৃষ্টির এক একটি ফুটা রাজকুমারের সমস্ত শরীর ছুরির মতো চিহ্ন বিচ্ছিন্ন করতে শুরু করে। রাজকুমার এইসব সহ্য করতে না পেরে একে একে সব ভুল স্বীকার করে, আর এটি হলো দেবীর আসল রূপ। তাই তার কাছ থেকে কোনো কিছু চাওয়ার আগে ভালোভাবে ভেবে নেওয়াটাই উত্তম, নয়তো তাদের বিপদ হতে পারে। কারণ দেবীর মতে ভালোবাসা মানে জন্ম কিংবা মৃত্যুর সমান। তারা দুজন দেবীর কাছে প্রার্থনা করতে শুরু করলে হাতে রাখা কাঠিগুলো ঘুরাতেই সেখানে একটা সংখ্যা বেরিয়ে আসে। সংখ্যা চিহ্নিত করে একটা কাগজ দেখতে পায়। তবে কাগজটি ভিজে থাকার কারণে নেট সেটা পড়তে দ্বিধাবোধ করে, কিন্তু সে সেটা ইচ্ছে করে পড়ে না, কারণ সেখানে লেখা ছিল দুইজনের মনে লুকানো কোনো জিনিস থাকলে সেটা একে অপরের সাথে শেয়ার করতে হবে, অন্যথা দুইজনের সম্পর্ক চিরজীবনের জন্য শেষ হয়ে যাবে। বাড়ি ফিরে নেটের ফোনে সুইডেন থেকে একটা কাজের অফার আসে। আসলে নেটের ইচ্ছে ছিল সে বিদেশে গিয়ে কোনো একটা চাকরি করবে, কিন্তু ডাও চায় তারা দুইজন একসাথে মিলে তার বাবার সম্পূর্ণ রিসোর্টটা দেখাশোনা করবে, কারণ ডাও অনেক ধনী পরিবার থেকে বিলং করে। না জবের কথা ডাউকে বলতে গেলে ডাউয়ের বাবা তাকে আরেকটি রিসোর্টের দায়িত্ব তার কাঁধে চাপিয়ে দেন, তাই সে আর কিছু বলতে পারে না। দুইজন সুইমিং পুলের পাশে বসে গল্প করতে শুরু করলে ডাও বলে, আমি চাই আমরা দুইজন বিয়ে করে সারা জীবন একসাথে কাটাতে, কারণ আমি চাই না যে আমাদের কোনো কারণে বিচ্ছিন্ন হোক, এমনকি আমরা একসাথে এখানে বুড়ো পর্যন্ত হব। তাদের টুকটাক কথাবার্তার মাঝে নাট ঘুমিয়ে পড়লে ঘুম ভাঙে এক ঘন্টার শব্দে। দেখতে পায় সামনে কিছুটা দূরে এক মহিলা তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাতে রুমে ঢুকলে সে মহিলাটিকে আবারও সেই জায়গায় দেখতে পায়। এক পর্যায়ে অবয়বটি তাদের ঘরের ভিতর ঢুকে পড়লে আত্মাটির বিকৃত রূপ দেখে দুইজন প্রাণপণে পালাতে থাকে। নাট বাইরে আসার সাথে সাথে বৃষ্টির ফুটা তার শরীরকে ছুরির মতো কাটতে থাকে। তবে কিছুক্ষণ পর দেখতে পায় সবকিছু একেবারে স্বাভাবিক। তখনই সামনে থেকে দেবী এসে সেই চিরকুটটি পাশে দিয়ে যায়, যেখানে লেখা ছিল দুইজনের মধ্যে একে অপরের প্রতি যদি কোনো গোপন কথা থাকে তাহলে সেটা রিভিল করতে হবে, তা না হলে তাদের বিশেষ ধরনের ক্ষতি হতে পারে, এমনকি তারা মারাও যেতে পারে। তাই কোনো উপায় না পেয়ে নাট তার মনের প্রথম ডার্ক সিক্রেট রিভিল করে। সে বলে এক বছর আগে সে সুইডেনে একটি জবের জন্য অ্যাপ্লাই করেছিল, আর সেই অ্যাপ্লাই এর মেসেজ আসলে সেটা অ্যাকসেপ্ট করে দিয়েছে। তার মানে সে মনে মনে ডাউকে একা ফেলে সুইডেনে যাওয়ার চিন্তা করছিল। এইটা শুনে ডাউ ইমোশনাল হয়ে পড়ে, কারণ সে আজকে দেবীর কাছে প্রার্থনা করেছিল যে তারা দুইজন আজীবন একসাথে থাকবে। ভিতরে গিয়ে কাঁদতে থাকলে দেবী তাকে আবারও হন্ট করতে শুরু করে, কারণ ডার্ক সিক্রেট শুধু নাটের নয় বরং ডাবেরও রয়েছে। তখন ডাও তার সিক্রেট রিভিল করে যে একদিন সে তার ফ্রেন্ডকে বলেছিল নাট আর তার মধ্যে আগের মতো এত বন্ডিং নেই, তাই সে চায় নাটের সাথে আর রিলেশন রাখবে না। এইটা শুনে নাট কাঁদতে থাকলে রিভিল হয় আরো কিছু তথ্য। আসলে বিগত দিন ধরে নেট কোনো জব না পাওয়ায় ডাওয়ের সুপারিশে তার বাবাকে এই রিসোর্টের ওনার হিসেবে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু নেট মনে করতো এটা তার নিজের দক্ষতায় পেয়েছে। তবে এইটা শুনে নেট রিভিল করে আর একটি ঘটনা। আসলে ডাওয়ের বাবা একসময় ক্যান্সার রোগী ছিলেন, যার কারণে তার বাবা নেটকে মেয়ের খেয়াল রাখার জন্য এই পুরো রিসোর্টের দায়িত্ব দিয়েছিলেন। এমনকি নেটকে বিদেশে পর্যন্ত যেতে দেননি। নেট এতদিন ডাউকে মিথ্যে বলেছিল যে সে কোনো জব অফার পায়নি। এইটা শুনে ডাউ এক দৌড়ে বাইরে আসলে বৃষ্টির জলে তার মুখ ক্ষতবিক্ষত হতে শুরু করে। তখন ডাউ রিভিল করে যেদিন তাদের দেখা হয়েছিল তখন দেবীর কাছে সে বলেছিল যে নেট যেন কোনো দিন তাকে ছেড়ে না যায়, আর এই কারণে নেট আট বছর ধরে তাকে ছেড়ে কোথাও যেতে পারেনি।
এইটা শুনে নাটের তো মাথা গরম হয়ে যায়। রাগে মাথায় তাকে পানিতে ডুবিয়ে মারতে গেলে নাট রিভিল করে আরেকটি সিক্রেট। আট বছর আগে সে পানিতে ডুবার কারণ ছিল তার গার্লফ্রেন্ড অন্য একজনের সাথে রিলেশনে চলে গিয়েছিল, তাই সে পানিতে ডুবে সুইসাইড করতে চেয়েছিল। আর এইটা ডাউকে এতদিন বলেনি, কারণ এই কথা শুনলে হয়তো তাকে ডাও ভালোবাসতো না। দুইজন একে অপরের ভুল বুঝতে পেরে সিদ্ধান্ত নেয় এখন থেকে আর কোনো দিন একে অপরের কাছে কোনো সিক্রেট বিষয় লুকাবে না, কারণ ভালোবাসার মাঝে কোনো সিক্রেট থাকলে সেই সম্পর্ক অপবিত্র হয়ে যায়। মুভির শেষে আমরা সেই মন্দিরে থাকা মহিলাটিকে দেখতে পাই, যে কিনা পজেসড অবস্থায় রয়েছে। আর এখানেই শেষ হয় গল্পের চতুর্থ এপিসোড। আসলে সম্পর্কের মধ্যে কোনো ধরনের সিক্রেট বিষয় থাকলে সেটা সম্পর্কের মধ্যে গুরুতর প্রভাব ফেলে, এমনকি সম্পর্ক বিচ্ছিন্ন পর্যন্ত করে দিতে পারে। তো কেমন লাগলো আজকের ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও খুবই শীঘ্রই আসতে চলেছে।
นี่มึง ตึงกันปะ เนี่ย
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।